ডবল কোট করা আর সিঙ্গেল কোট করা ওটস কাটলেটগুলো আমি সব ভেজে নিয়েছি। পরিবেশনের জন্য এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর কাটলেটের ভিতরটা ঠিক এরকমই হয়েছে। এটা খেতে খুব সুন্দর হয়, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। এবার দেখে নিন রেসিপিটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কিছু বাদাম ভেজে নেব। সেই জন্য গ্যাস অন করে কড়া বসিয়ে কিছুটা রিফাইন্ড তেল দিয়ে কাঁচা চীনা বাদামগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে রেখে এগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো সব উঠিয়ে নেব। তারপর এগুলোকে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে একটু গুঁড়ো করে নেব। বাদাম ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি আরও কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দিলাম 4 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটা কারি পাতা, পুরোটা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কুচানো আদা। আদাটা আমি ছোটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা। আবারও আমি এগুলো হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর হলুদ। আমি এর মধ্যে আলু দেব। আলুর আন্দাজ অনুযায়ী লবণ হলুদটা দিতে হবে। আমি এখানে বেশ কয়েকটা আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এই ম্যাশ করা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো হাত দিয়ে একটু চেপে চেপে ম্যাশ করে নিতে হবে, একেবারেই যেন গলে না যায়। একটু দানা দানা রেখে এগুলোকে ম্যাশ করে নিতে হবে। এবার এই মিশ্রণটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে এইভাবে নেড়ে নেড়ে এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এবার দিয়ে দিচ্ছি আমচুর পাউডার।
এবার আমি খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। বেশ কিছু সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কমিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া বাদাম। বাদামটা দিয়ে আবারও আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব, আলুর মধ্যে যেন কোনো জল জল ভাব না থাকে। আলুটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আর এই থালার মধ্যে একটু রিফাইন্ড তেল দিয়ে হাতে লাগিয়ে নিয়েছি। এবার এর থেকে বেশ বড় সাইজের একটা মণ্ড তৈরি করে নেব। প্রথমে চেপে চেপে এই আলুটা মণ্ড তৈরি করে নিতে হবে। এটাকে বেশ চেপে চেপেই করতে হবে, ভিতরে যেন ফাঁকা না থেকে থাকে। তারপর হাতের তালুর মধ্যে রেখে আমি এটাকে একটু বড় বড় সাইজের লম্বা শেপ দিয়ে নেব। আপনারা নিজেদের ইচ্ছা মতন শেপ দিয়ে নিতে পারেন, এগুলো গোলও করতে পারেন। এইভাবে আমি সবগুলো করে নেব। সবগুলো আমার করা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ওটস। এই প্যাকেট থেকে বেশ কিছু পরিমাণ ওটস আমি একটা প্লেটে ঢেলে নেব। ওটসটা একটা প্লেটে ঢেলে নিয়েছি। প্রথমে আমি একটা কাটলেট নিয়ে ওটসের মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি। এটাকে এইভাবে মাখিয়ে এখানে একটা বাটিতে একটা ডিম সামান্য লবণ দিয়ে বাটির মধ্যে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটা ফেটানো হয়ে গেলে এই কাটলেটটা আরও ভালোভাবে ওটসের মধ্যে মিশিয়ে নিতে হবে, যেন কাটলেটের গায়ে ওটসটা লেগে থাকে ভালো রকমই। এইভাবে ভালোভাবে নেওয়ার পর ডিমের মধ্যে এটাকে কোটিং করে আবারও ওটসের মধ্যে কোট করে নেব। আপনারা চাইলে গরম তেলের মধ্যে এইভাবেও ভাজতে পারেন। আর যদি আরও কোটিং করতে চান তাহলে ভাজবার আগে আরও একবার ডিমের গোলায় দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমি আরও একবার ডিমের গোলার মধ্যে দিয়ে এগুলো ভেজে নেব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি আবারও কড়া, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। এবার এই কাটলেটটা আমি আবারও ডিমের গোলার মধ্যে দিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি কয়েকটা কাটলেট ডবল কোট করে নেব আর কয়েকটা সিঙ্গেল। আপনারা নিজেদের ইচ্ছা মতন সিঙ্গেল বা ডবল কোট করে নিতে পারেন। এখানে আমি প্রথমে তিনটে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। একটা পিঠ হালকা হালকা ভাজা হয়ে গেছে। এগুলো আমি ঘুরিয়ে ফিরিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখেই ভেজে নেব।
এগুলো মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভেজে নিয়েছি আর এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এগুলো খেতে খুবই সুন্দর হয়, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এগুলো আমি সব উঠিয়ে নিয়ে বাকিগুলোও আমি ভেজে নেব। নিজেদের পছন্দ মতন আপনারা এগুলো ভেজে খেতে পারেন। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।